পাঁচশো টাকা জনপ্রতি দিয়ে নয়, এক প্যাকেট বিরিয়ানির লোভে নয়, এক পাতা ইয়াবার লোভে নয়, এক বোতল ফেন্সিডিলের লোভে নয়, এবং কুচক্রীদের সমাজ ধ্বংসকারী অস্ত্রের লোভেও নয়। আল্লাহ এবং তার রাসূলের প্রেমে, আল্লাহ এবং তার রাসূলের শক্তিতে জাকের পার্টির সমস্ত নেতাকর্মী বলিয়ান শক্তিমান। আল্লাহর দরবারে বলল, আল্লাহ আপনি এই সমাজে অনেক সংগঠন দিয়েছিলেন, কিন্তু উলিল আমর মিনকুমের যেই কথা বলেছিলেন সেই কথা অনুযায়ী এই যুগে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি আমার উলিল আমর, সে আমার নেতা। ময়দানে হাশরে প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার নেতার সঙ্গে আসো, তুমি তোমার নেতার অনুসরণ করো। কেউ যদি তার নেতা খুঁজে না পায়, ময়দানে হাসরে আল্লাহ তাআলার সামনে সে যেতে পারবে না।
ঠিক।
ঠিক না বেঠে? তাই এই যুগে কলঙ্ক মুক্ত ইসলামী পরিভাষায় যেই নেতাকে বলা হয় উলিল আমর, সে হচ্ছে বর্তমান জামানায় মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব। লোভ, হিংসা, ক্রোধ মুক্ত মানবতার মানবতার।